আজকে ভিডিওটা হচ্ছে চৈত্র মাসের আঠাশ তারিখ আর উনতিরিশ তারিখে দুটো ভিডিও মিলিয়ে আমি একটা করেছি, কারণ এডিট করার সময়ের অভাবে একটার মধ্যেই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। সকালে ঘুম থেকে উঠে চান টান কাজ টাজ করে চান টান করে চুলটাকে আমি ফেনুনি করে বেঁধে রেখেছিলাম, মাথাটা আঁচড়ে তারপরে চলে গেলাম ঠাকুর ঘরে। ঘর পরিষ্কার করার জন্য ঠাকুরগুলো সরিয়ে নড়িয়ে ভালো করে পরিষ্কার করছি, কারণ কালকে ছিল লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোর জন্য তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো করে মুছে নিলাম। এবার ঠাকুরগুলো এই এই যে লক্ষ্মীনারায়ণটা বসানো আছে ওইখানটা করে পুজোটা হবে। দিয়ে দুটো সিংহাসন দুই দিকে দিয়ে দিচ্ছিলাম, মাঝখানটা ফাঁকা করে। তারপরে আবার দুটো এক পাশেই দিয়েছি। আর এখানে ছিল একটা আলনার এই পাশটা করে দিয়ে দিলাম।
পরিষ্কার করার পর যাচ্ছিলাম দোকানে, আর এখানে হচ্ছিল শ্মশান খেলা। শ্মশান খেলাটা সম্পূর্ণ দেখতে পারলে বেশ ভালোই হতো, কিন্তু দেখার সময় পাইনি, কারণ তার তাড়াহুড়ো করে দোকানে গেলাম। কারণ আমরা তারপরে যাব একটু পয়লা বৈশাখের জন্য একটু কিছু টুকিটাকি কেনাকাটা করতে, ওই জন্য একবারে রেডি হয়ে দোকানে চলে এসেছি। দোকান ও আর আমি মিলে বেরিয়ে তবে সুন্দর করে মাথায় ঘোমটা দিয়ে নিলাম। ঘোমটা ছাড়া যা যা ঘোমটা ছাড়া আবার কেমন লাগে, নিজেরও কেমন লাগে একটা যেতে। তারপরে বেরিয়ে পড়লাম দুজন মিলে কেনাকাটা করার জন্য। এই সামনেই যাব, সামনের বাজার থেকেই সামনের বাজার থেকেই কেনাকাটা করে আসবো। দোকানে গিয়ে বোর জন্য গেঞ্জি আর এইগুলো সব নেওয়া হয়েছে। বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে সবগুলোই শেয়ার করবো। বেশি বেশি কিছু কেনাকাটা করিনি, অল্প কিছু জিনিস নিয়ে। চলো বাড়ি গিয়ে তোমাদেরকে সবটাই দেখাবো। তারপরে দুজন মিলে চলে গেলাম বাড়ি। বাড়ি গিয়ে আবার দেখি কত দূর কী হয়। সারাদিন আর করার সময় পাইনি। তারপরে সন্ধেবেলা বসেছি তোমাদের সঙ্গে নিয়ে। আর এই যে এসে বদমাস করছে, ও নাকি দেখাবে। এই যে দেখো, এই জামা প্যান্টগুলো হচ্ছে একটা আমার ছেলের, একটা আমার ননদের ছেলের। আর এই লাইটওয়ালা গেঞ্জিটা দুটো খোঁজ করছিলাম কিন্তু পাইনি। একটা ননদের ছেলের জন্য নিতে চাচ্ছিলাম কিন্তু হয়নি নেওয়া, একটাই পেয়েছি, একটা নেওয়া হয়েছে। তারপরে কিছু স্যান্ডো গেঞ্জি নিয়ে নিচ্ছি আদিসোনার জন্য। আর এই সামনে এখানে চলে আসছে, আমি বলছি আমার পাশে বস, না হবে না। আর এই গেঞ্জিটা আকাশি রঙের গেঞ্জিটা হচ্ছে আমার বাবার জন্য, আর ওই গেঞ্জিটা হচ্ছে আদির বাবার জন্য, আর এই ব্লাউজটা আমার জন্য। ব্যাস, এই এই কটাই কেনাকাটা। আর এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও। লক্ষ্মী পুজোর সমস্ত জোগাড় জান্তি করে রেডি, এখন শুধু ঠাকুরমশাইয়ের আসার অপেক্ষা।
বিকালবেলা রেডি হয়ে চলে গেলাম মন্দিরে, কারণ এখানে হচ্ছে ভক্তদের বানামো। আর নীল ষষ্ঠীর আজকে তো হোম, নীল ষষ্ঠী, অনেক কিছুই, লক্ষ্মী পুজো, বাড়িতে পুরো জমজমাট। গ্রামে থাকার এইগুলো বেশ ভীষণ মজার। সব সমস্ত অনুষ্ঠানে, সমস্ত পুজো পার্বণে খুব সুন্দরভাবে মজা করা হয়, সমস্ত কিছু দেখা হয়। কিন্তু শহরে থাকলে এতটা হয় আমি ঠিক জানি না, শহরে যারা থাকে তারাই ভালো বলতে পারবে। এখানে হচ্ছে বানানো হচ্ছে এখন ভক্তদের, বাঁ সাইডে খুঁড়োর ওপরে হয়, এক একে একে সব ভক্তদেরও হয়। আজকের মতো এইটুকু, দেখাবে নেক্সট ভিডিওতে, তোমরা দেখতে থাকো বানামোটা।